আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভোটার হালনাগাদ বিষয়ে যেটা লক্ষ্য করলাম, আমাদের সাধারণ জনগণ বেশি ভোগান্তি হচ্ছে। সেখানে একটা পারিবারিক সনদ নিতে প্রায় তিন চার জনের স্বাক্ষর নিতে হচ্ছে। এখানে তিন চার জনের স্বাক্ষরের কোনো প্রয়োজন আমি মনে করছি না। সেখানে চৌকিদার, মেম্বার এবং প্যানেল চেয়ারম্যান উনি স্বাক্ষর করলে হয়ে যায়। প্রশাসনিক কর্মকর্তা সেখানে সচিব মহোদয় যারা রয়েছেন তাদের তো ওখানে কোনো কাজ নাই। ওনারা কাগজগুলো রেডি করে দিবেন, ওনাদের স্বাক্ষর তো কোনো প্রয়োজন, ওনারা তো এখানের লোক না, ওনারা তো লোক চিনবে না, লোক চিনবে আমাদের চৌকিদার, member, panel chairman এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরাই। সেখানে আর প্রশাসনিক কর্মকর্তা কোনো স্বাক্ষরের প্রয়োজন বোধ আমি আছে বলে মনে করি না। শুধু শুধু মানুষদেরকে হয়রানি করা। আর বিএস খতিয়ানের বিষয়টা হচ্ছে, বিএস এবং আরএস খতিয়ানের, যেটা বিএস খতিয়ান হয়, আরএস খতিয়ান হয়, সেটা ডকুমেন্টের ভিত্তিতে হচ্ছে। বিএস খতিয়ানে শুধুমাত্র অরিজিনাল খতিয়ানটা দেখেই আমাদের চেয়ারম্যান এবং প্যানেল চেয়ারম্যান সত্যায়িত করে দিলে হয়। সেখানে ভূমি কর্মকর্তা, তহসিলদারের কর্মকর্তা এবং কানুনগো কর্মকর্তার স্বাক্ষরের প্রয়োজন বোধ আছে বলে আমি মনে করি না। কারণ সেটার মধ্যে আমাদের সাধারণ জনগণ খুব বেশি ভোগান্তি পাচ্ছে এবং হয়রানি হচ্ছে এবং মানুষ খুবই কষ্ট পাচ্ছে এই ভোটার হতে দিয়ে। কারণ একটা ভোটার হওয়ার জন্য প্রায় 16-17টা কাগজের প্রয়োজন রয়েছে। আমার মনে হচ্ছে আমাদের জন্ম নিবন্ধন কার্ড যেটা রয়েছে সেটাতে আমাদের চৌকিদার, মেম্বার এবং যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম শিক্ষক মহোদয়রা, ওনারা তদন্ত করেই তো সেটা জন্ম নিবন্ধন কার্ড করেছে। সেখানে আবার এভাবে এতভাবে হয়রানি করার কোনো প্রয়োজন বোধ আছে মনে করি না। কারণ নির্বাচন কমিশন যেটা পাঁচটা কাগজ চেয়েছেন, এর বাইরে এটা আমাদের রোহিঙ্গা অধ্যুষিত এলাকা হিসেবে আমি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা অনুরোধ করবো, আপনারা রোহিঙ্গা ভোটার না হওয়ার জন্য চেষ্টা করতেছেন। সেখানে আমাদের প্যানেল চেয়ারম্যান যারা দায়িত্ব পালন করছে, চেয়ারম্যান যারা দায়িত্ব পালন করছে, ওয়ার্ড মেম্বার, চৌকিদাররা যদি সক্রিয় হয়, সচেতন হয়, সেখানে আমাদের রোহিঙ্গা ভোটার হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। সেটা আমি উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমাদের লোহাগাড়ার সাধারণ জনগণ যাতে সেবার মধ্যে যাতে।